আসসালামু আলাইকুম। আমরা সবাই বাঙালি, আমাদের ভাষা বাংলা, আমরা বাংলা ভাষায় কথা বলি। কিন্তু আমরা দৈনন্দিন জীবনে কথা বলতে গিয়ে অনেক বাংলা শব্দ ভুল উচ্চারণ করে ফেলি, যেটা আমাদের ভাষাকে, আমাদের কথাকে অনেকটাই অসৌন্দর্য করে তোলে। তো আজকে আমরা এমন কিছু শব্দ দেখব যেগুলো আমরা প্রতিনিয়ত ভুল উচ্চারণ করে যাই। বিভিন্ন কথায়, বিভিন্ন কাজে, বিভিন্ন জনের সাথে আমরা এই শব্দগুলো ভুল উচ্চারণ করি। যেমন আমরা প্রথমে একটা শব্দ দেখি, এটা আমরা প্রতিনিয়ত আমাদের করতে হয় এবং আমাদের উচ্চারণও করতে হয়, বলতেও হয়। তো এটা আমরা অজু পড়ি, স্বরে অ দিয়ে দিয়ে যেহেতু শুরু, আমরা এটাকে অনেক ক্ষেত্রে অজু পড়ি, কিন্তু এটা সঠিক উচ্চারণটি হবে অজু। এখন অ কেন ও হলো? বাংলা ব্যাকরণের নিয়মের ক্ষেত্রে এটা মূলত সম্ভবত ইন্টারই শুরু হয় সিলেবাসে, যে কিছু শব্দ আছে যেগুলো অ দিয়ে শুরু হলেও যেগুলো উচ্চারণের সময় ও হয়ে যাবে, তেমনই কিছু শব্দ এখানে আছে। যেমন অজুটা উচ্চারণ হবে অজু, ও দিয়ে শুরু হবে। অধ্যবসায়, এটা আমরা ছোটবেলা থেকে একটা রচনা পড়ে আসছি স্কুলে, তো এটাকে আমরা পড়ি হচ্ছে অধ্যবসায়, অ দিয়ে পড়ি, কিন্তু এটা সঠিক উচ্চারণটা হবে ও দিয়ে, অধ্যবস, অধ্যবসায়, অধ্যবসায়। এরপর হচ্ছে অত্যন্ত, এটার সঠিক উচ্চারণ হবে অত্যন্ত, ও দিয়ে শুরু হবে। এরপর আমরা পড়ি অঙ্কিত, এটার উচ্চারণ হবে অঙ্কিত। আমরা বলি অমুকে অন্যতম, ওই কাজটা অন্যতম, কিন্তু এটা সঠিক উচ্চারণটা হবে অন্যতম। অন্যতম ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ হবে অন্যতম। এরপর হচ্ছে অন্বেষণ, এটাকে আমরা বলতে হবে উন্মেষণ। আমরা বলি অধিকাংশ, এটা সঠিক উচ্চারণটা হবে অধিকাংশ। আমরা বলি একটা অভিযোগ করেছে বা অভিযোগ হয়েছে, এটাকে আমরা বলি অভিযোগ, কিন্তু এর সঠিক উচ্চারণটি হবে অভিযোগ। যদিও এটার ক্ষেত্রে আমরা প্রায়ই সঠিক উচ্চারণটাই করি, অভিযোগ করি, অভিযোগই উচ্চারণ করি। এরপর একটা শব্দ হচ্ছে আহ্বায়ক, এটাকে আমরা আহ্বায়ক বলি, যেটা একটি ভুল উচ্চারণ, বিশেষ করে যারা রাজনীতির সাথে জড়িত তারা এই শব্দটি বেশি উচ্চারণ করতে হয়। এটা আসলে মূলত আহ্বায়ক উচ্চারণটি হবে না, সঠিক উচ্চারণটি হবে আহ্বায়ক, আহ্বায়ক। এরপর হচ্ছে এটাকে আমরা উচ্চারণ করি আহ্নিক, যেহেতু হয়ের সাথে ন আছে আমরা এটাকে উচ্চারণ করি আহ্নিক। এরকম আরেকটা শব্দ আছে যেমন চিহ্ন, আমরা বলি চিহ্ন, আমরা বলি আহ্নিক, এই উচ্চারণগুলো ভুল। এখানে উচ্চারণ করার ক্ষেত্রে নটা আগে উচ্চারিত হবে, যেমন আহ্নিক, আবার যেমন চিহ্ন, নটা আগে আসবে। অভিব্যক্তি, এটা আমরা উচ্চারণ করি ও দিয়ে, ঠিক আছে, কিন্তু একটা ভুল আমাদের এখানে থেকে যায়। এটাকে আমরা উচ্চারণ করি অভিব্যক্তি, কিন্তু এখানে অভিব্যক্তি হবে। এখানে যে আমরা অভি এর পরে একটা ব আছে, হসন্ত দেওয়া, এই যে অভিব্যক্তিটা সঠিক উচ্চারণ হবে অভিব্যক্তি। অভি পড়ার পর বয়ে বলতে গিয়ে একটা ধাক্কা হবে, অভিব্যক্তি। এরপর আমরা পড়ি যে অভ্যাসগত, এটা অ হবে না, এটা হবে অভ্যাসগত। আমরা বলি অভিনন্দন, এটা সঠিক উচ্চারণ হবে অভিনন্দন। আমরা পড়ি আগমন। আমরা একটা কথা খেয়াল রাখবো, যেখানে আমরা মন দেখব, মন, মন শব্দটার উচ্চারিত হবে মন। যেমন এখানে আগমন আছে, এখানে সঠিক উচ্চারণটি হবে আগমন। যেখানে মন থাকবে সেখানে উচ্চারিত হবে মন। আমরা বলি আত্মহত্যা, হত্যা, হয়ের সাথে আমরা অ উচ্চারিত করি, কিন্তু এখানে হয়ের সাথে ও উচ্চারিত, যেমন আত্মহত্যা, এখানে হত্যা হবে, সঠিক উচ্চারণটি হবে হত্যা। আমরা বলি উপলক্ষ, এটার সঠিক উচ্চারণটি হবে উপলক্ষ। আবার যেখানে লক্ষ্য দেখব, এই লক্ষ্য উচ্চারণটি সঠিক উচ্চারণ হবে লক্ষ্য। উপলক্ষ ভুল উচ্চারণ, উচ্চারণটি হবে উপলক্ষ। যদি শুধু লক্ষ্য থাকে সেটা উচ্চারিত হবে লক্ষ্য। এই ছিল কিছু শব্দ যেগুলো আমরা প্রতিনিয়ত ভুল উচ্চারণ করে এসেছি। ইনশাআল্লাহ আজ থেকে আমরা উচ্চারণগুলো সঠিকভাবে করব।